মাত্র চারশো তিরিশ মিলিতে পেয়ে যাবে এই সুন্দর কালেকশানটি। দেখো গলা পাঁচ হাজার একশো টাকায় কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। ছ হাজার সাতশো একাশি টাকার মধ্যে কিন্তু তিন চারশো টাকা থেকে এই কালেকশানগুলো পেয়ে যাবে। হাজার বারোশো টাকা এরকম রূপোর কিন্তু জিনিস গিফট করতে পারো জন্মদিনে নিজেদের রিলেটিভদের। এক গ্রামের মধ্যেই কালেকশনটা পেয়ে যাচ্ছ। দেখো এগুলো কিন্তু পাঁচশো টাকা স্টার্টিং প্রাইস থেকে, এটা কিন্তু চার হাজার সাতশো একান্ন টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। রূপোর ফিঙ্গারিং দেখো তোমরা, এগুলো মোটামুটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হাজার টাকার মধ্যে। তোমাদের বাজেট যদি হয় পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু দারুণ সুন্দর নেকলেসের কালেকশান। সেগুলো হতে পারে চাটাই নেকলেস বা কিন্তু পলার উপরে নেকলেস। পাঁচ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে ভীষণ সুন্দর ইয়ারিংয়ের কালেকশন। দারুণ দারুণ সলিড নেকলেসের কালেকশন দেখিয়ে দেবো কিন্তু মাত্র দু থেকে আড়াই গ্রামের মধ্যে। আজকে কিন্তু আমি আছি নিয়মিতা জুয়েলারিতে, রানাঘাটে, একদম আমার শহরে। তো প্রথমে তোমাদের লোকেশানটা বলে দিই তোমরা কীভাবে আসবে। তোমরা রানাঘাট স্টেশনে আসবে, যে যেখান থেকেই আসো, রানাঘাট জংশন তোমরা প্রত্যেকেই জানো। রানাঘাট স্টেশনে রথতলা গেট পার হয়ে একটুখানি কিন্তু আগিয়ে গিয়েই তোমরা কানাড়া ব্যাংকের একদম পাশেই পেয়ে যাবে আজকের লোকেশান। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে আর একদম ফ্রি শিপিংয়ে তোমরা কিন্তু এই সমস্ত জিনিসগুলো বাড়িতে বসে অনলাইনে পারচেস করতে পারবে। তো চলো বেশি ওয়েটার করাবো না, তোমাদের এক্ষুনি কালেকশানগুলো তাড়াতাড়ি দেখিয়ে দিই। আর এরপরেই কিন্তু বিয়ের সিজন, জানুয়ারি ফেব্রুয়ারি মাস ধরে, তো বিয়ের জন্য গিফটের জন্য সবচেয়ে সেরা ঠিকানা কিন্তু হবে নিয়মিতা জুয়েলার্স, যেখানে মাত্র তোমাদের বাজেট যদি হয় পাঁচ হাজার টাকা, তার মধ্যেই এত সুন্দর কালেকশানগুলো নিতে পারবে। তো চলো ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি আজকের কালেকশানগুলো দেখানো। আজকের কালেকশানের প্রথমেই তোমাদের জন্য রেখেছি গিফট করার জন্য এত সুন্দর পলার ওপরে নেকলেসের কালেকশান, যেগুলো কিন্তু স্টার্টিং প্রাইস মাত্র দেখো চারশো তিরিশ মিলি, কোনোটা কোনোটা আছে কিন্তু দেখো চারশো নব্বই মিলি, মানে প্রত্যেকটা লাইট ওয়েটের। এছাড়াও কিন্তু রেখেছি তোমাদের জন্য এইরকম সুন্দর কিন্তু এক করা টাইপের টার্সেল দিয়ে পেন্ডেন্টগুলো, যেগুলো কিন্তু পলার ওপরে আছে। তো চলো প্রত্যেকটার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর এর মধ্যে থেকেই কয়েকটার আমি প্রাইস বলে দিচ্ছি। অ্যাপ্রক্সিমেট কিন্তু এইরকম প্রাইসেই তোমরা এই কালেকশানগুলো এখানে পেয়ে যাচ্ছ। প্রথমে তোমাদের দেখাচ্ছি দেখো পলার ওপরে এত সুন্দর একটি নেকলেসের কালেকশান। এই মিডিলে একটা সুন্দর ফুল করা আছে, সাইডেও সুন্দর ডিজাইন আছে। আর প্রত্যেকটা কালেকশান তোমাদের আজকে যেগুলো দেখাবো বাইশ ক্যারেট হলমার্কিং কালেকশান। মাত্র চারশো তিরিশ মিলিতে পেয়ে যাবে এই সুন্দর কালেকশানটি। দেখো গলার তো একটা পরার মতো জিনিস হলো বলো, মাত্র পাঁচশো মিলি চাই তো কমে তোমরা কিন্তু এই নেকলেসটা গিফট করতে পারো। গিফটের জন্য দারুণ সুন্দর আইটেম, এত সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চার হাজার সাতশো একান্ন টাকায়। আজকের গোল্ড রেট আছে তিয়াত্তর হাজার একশো টাকা। আজকের গোল্ড রেটে আমি তোমাদেরকে যেটা দেখালাম এটা কিন্তু চার হাজার সাতশো একান্ন টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এইরকম সেম বাজেটে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু যেটা পেয়ে যাবে, আরও একটি কালেকশান দেখিয়ে দিলাম। দেখো মাত্র চারশো নব্বই মিলি, তো এটাও কিন্তু মোটামুটি তোমাদের পাঁচ হাজার সামথিংয়ে চলে আসবে। এই ডিজাইনটা দেখো হালকার মধ্যে কিন্তু পুরোটা কভার করা আছে। পাঁচশো নব্বই মিলির মধ্যে, সরি চারশো নব্বই মিলির মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি তোমাদের। দেখো এইরকম পেস্টিংয়ের ওপর পলা নেকলেসের কালেকশান। এই সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাবে কিন্তু পাঁচশো মিলির মধ্যে দেখো, পাঁচশো মিলির মধ্যে তোমরা কিন্তু এই নেকলেসের কালেকশানটাও পেয়ে যাবে। মোটামুটি এগুলো কিন্তু অ্যাপ্রক্সিমেটলি পাঁচ হাজার টাকার আশেপাশে তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের পছন্দের কালেকশানটা তোমরা অনলাইন করতে পারো অথবা কিন্তু তোমরা শপ ভিজিট করেও নিতে পারো। নেক্সট আরও একটি কালেকশান দেখাবো। দেখো ভীষণ সুন্দর একটা ছোট্ট করে লতা করা আছে, দেখো ফুল দিয়ে লতা করা আছে। পাঁচশো তিরিশ মিলির মধ্যে পেয়ে যাবে এই কালেকশানটা। সাইড থেকেও কিন্তু সুন্দর সুন্দর করে ছোট ছোট করে ফুলের কাভার করা আছে। ওইটা আছে পাঁচশো তিরিশ মিলি, অ্যাপ্রক্সিমেট কিন্তু পাঁচ হাজার পাঁচশো চার টাকায় পেয়ে যাবে এই কালেকশানটা, পাঁচ হাজার পাঁচশো চার টাকার মধ্যে। তো তোমাদের যে কটা কালেকশান আমি দেখালাম, দেখো তোমাদের যেটা পছন্দ হয় সেটাই নিয়ে মোটামুটি কিন্তু এগুলো সবকটাই পাঁচ হাজার টাকা অ্যাভারেজে চলে আসছে। গিফটিং পারপাসের জন্য দারুণ সুন্দর আইটেম, অথবা নিজেরাও কিন্তু এই সুন্দর কালেকশানগুলো নিতে পারো। দেখো নিয়মিত জুয়েলারির একদম নতুন কালেকশান, এখন কিন্তু বিয়ের সিজনে তোমরা এত সুন্দর কালেকশানগুলো গিফট করতে পারো, তোমাদের বাজেট যদি হয় পাঁচ হাজার টাকা। সুন্দর একটা গ্রিন কালারের চাটাই নেকলেস পরেছি, যেহেতু একদম ড্রেসটার সাথে ম্যাচিং হয়ে গেছে তাই আর না পরে পারলাম না। দেখো ভীষণ সুন্দর, আর এত সুন্দর নেকলেসগুলো তোমরা কিন্তু মোটামুটি এক গ্রামের থেকে কমে পেয়ে যাচ্ছ। যেই নেকলেসটা আমি পরে আছি দেখো, ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দেবো, কিন্তু তবুও তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই, এমনটা কিন্তু ফুললি কাভারেজ দেবে তোমাদের গলাতে। তোমরা কিন্তু চুড়িদার বলো, শাড়ি বলো, যে কোনো কিছুর সাথে খুব সুন্দর মানাবে। তো এত সুন্দর একটা কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ছশো নব্বই মিলির মধ্যে, যেখানে কিন্তু এরকম পাঁচটা কিন্তু সোনার ডিজাইন করা আছে, এরকম পাঁচটা মানে ফুললি কাভারেজ দেবে। এত সুন্দর একটা কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মোটামুটি ছ হাজার আটশো টাকার মধ্যে, ছ হাজার আটশো টাকার মধ্যে আজকের বাজেটে এই হলমার্কিং কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো এরকম আরও কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিই, পছন্দ হলে কিন্তু অবশ্যই ভিজিট করো। যেহেতু সিজনটা এখন বিয়ের, তাই কিন্তু রেড কালারের কিছু নেকলেস রাখতেই হয়। এইরকম সুন্দর দেখো একটা তোমাদের রেড কালারের চাটাই নেকলেস দেখাচ্ছি, এরকম এটাও কিন্তু এরকম পাঁচটা সোনার ডিজাইনে গাঁথা আছে। দেখো এরকম করে কিন্তু স্কোয়ার স্কোয়ার ডিজাইন আছে পাঁচটা, যতটা ভরাট রাখা যায় এইরকম লাইট ওয়েটের ততটা ভরাটই রাখা হয়েছে। ছশো পঁচাত্তর মিলির মধ্যে এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে, ছশো পঁচাত্তর মিলি। আজকের বাজেটে কিন্তু এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে ছ হাজার সাতশো একাশি টাকার মধ্যে, ছ হাজার সাতশো একাশি টাকার মধ্যে কিন্তু দুর্দান্ত সুন্দর একটি নেকলেস তোমরা শাড়ির সাথে পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে। নেক্সট একটা দেখাচ্ছি, একটু ওয়েট আছে এটার, একটু সামান্য, মোটামুটি এক গ্রামের মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ। এক গ্রাম দশ মিলির মধ্যে এরকম সুন্দর কিন্তু স্টার ওয়ার্ক করা আছে, এরকম পাঁচটা করে ডিজাইন করা আছে, মোটামুটি এক গ্রামের মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেট কিন্তু এটা আট হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একটি কালেকশান আট হাজার টাকার আশেপাশে তোমরা পেয়ে যাচ্ছ। আর এই সমস্ত কালেকশানগুলো বাড়িতে বসে উইদাউট কিন্তু শিপিংয়ে তোমরা নিয়ে নিতে পারো। ভীষণ সুন্দর তোমাদের আমি এখন দেখাবো এই রকম কিন্তু টার্সেল দেওয়া পেন্ডেন্ট। এরকম সোনা টার্সেল দেওয়া পেন্ডেন্ট তোমরা কিন্তু মোটামুটি দশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়েছো। কিন্তু এরকম পলার টার্সেল দেওয়া পেন্ডেন্ট তোমরা কিন্তু এগুলো মঙ্গলসূত্র টাইপের মানে যেগুলো আছে পুঁথি, কালো কালো পুঁথি তোমাদের দেখিয়ে দেবো। এইরকম পুঁথির সাথেও পরতে পারো বা তোমরা কিন্তু লাল টার্সেল দিয়েও পরতে পারো। হলমার্কিং করা কালেকশান তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এখানে আছে হলমার্কিং করা স্ট্যাম্প চিহ্ন। তো এত সুন্দর একটি কালেকশান যেটা কিন্তু টার্সেল দেওয়া পেন্ডেন্ট পাঁচশো তিরিশ মিলিতে পেয়ে যাবে হাফ গ্রামে। তোমাদের বলেছি আমি আজকে তোমাদের যা দেখাচ্ছি মোটামুটি সবই লাইট ওয়েটের, যেগুলো গিফট পারপাস ভীষণ সুন্দর চলবে। মাত্র পাঁচশো তিরিশ মিলিতে এই সুন্দর কালেকশানটা পেয়ে যাচ্ছ। আজকের গোল্ড রেটে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো এইরকম বাজেটে তোমাদের আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম সেমই ডিজাইন আছে, দেখো
পুরোপুরি পাঁচ হাজার একশো,
সেমই ডিজাইন, দেখো এটা কিন্তু চারশো নব্বই মিলিতে আছে। এই সুন্দর কালেকশানটা চারশো নব্বই মিলি, পাঁচ হাজার একশো টাকায় কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার একশো টাকার মধ্যে।
পাঁচ হাজার একশো,
একটা ইউনিক, ভীষণ সুন্দর একটা ইউনিক দেখাবো। দেখো যারা একটি ইউনিক পড়তে চায় একদম আলাদা, দেখো কি সুন্দর একটা পাতা। আর তোমরা কিন্তু এখানে এরকম পাতার সাথে ম্যাচিং করে ইয়াররিংও পেয়ে যাবে। আর এরকম পাতাটার মধ্যে কিন্তু এই যে যে গোল্ডের ওয়ার্ক করা আছে এটাও কিন্তু পাতা, দেখো ভেতরে সুন্দর করে সূক্ষ্ম করে কাজ করা হয়েছে। আর এইরকম একটা কিন্তু আংটা মতো আছে যেটা তোমরা কিন্তু এক কড়া ক্রিস্টাল দিয়ে পরতে পারো বা একটা চেন দিয়েও পরতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। দেখো এই সুন্দর কালেকশানগুলো মোটামুটি দেখো পাঁচশো পঞ্চাশ মিলিতে চলে আসবে। পাঁচশো পঞ্চাশ মিলিতে অ্যাপ্রক্সিমেট কিন্তু পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে। নেক্সট দেখাচ্ছি দেখো একটা পদ্ম ফুল টাইপের কালেকশান। দেখো এইরকম করে ধরলে কিন্তু পদ্ম ফুল লাগছে, একদম ইউনিক একটি কালেকশান। আর এইখানে কিন্তু হলমার্কিং করা সিম্বলটা দেওয়া আছে। ভীষণ একটা ইউনিক কালেকশান। গলার চেনের সাথে পরলে বা তোমরা টার্সেলের সাথে পরো, যার সাথেই পরো ভীষণ সুন্দর মানাবে। দেখো এইরকম সুন্দর একটি কালেকশান তোমরা পেয়ে যাবে সাতশো তিরিশ মিলির মধ্যে, সাতশো তিরিশ মিলির মধ্যে অ্যাপ্রক্সিমেটলি কিন্তু ছ হাজার নশো টাকার মধ্যেই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ।
ছ হাজার নশো
দেখো ভীষণ সুন্দর ছ হাজার নশো টাকায়। এই যে পলার যে কাটিং করা আছে, কাটিংটাও কিন্তু খুব ইউনিক, খুব সুন্দর করে সূক্ষ্ম করে কাটিং করা আছে। দেখো ছ হাজার নশো টাকায় সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। মৌমিতা জুয়েলারির নিচের শোরুমটা পুরো গোল্ড শোরুম, যেটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। প্রচুর কালেকশান এখনও বাকি আছে, একটা ভিডিও তো সম্ভব না, আমি এরপরে আস্তে আস্তে এসে এসে তোমাদের দেখাবো পছন্দের কালেকশানগুলো। তো দেখো এর আগেও কিন্তু আমি নিয়মিতা জুয়েলারির শোরুমে এসেছিলাম, আর তাদের কিন্তু ওপরে একটা রূপোর শোরুম আছে, তো সেখানেই এখন যাচ্ছি। চলো দেখো দোতলাতে তাদের রূপোর শোরুম আছে, তো সেই রূপোর কালেকশন তোমাদের দেখাবো, তোমাদের পছন্দের রূপোর আইটেম যেগুলো সোনা দেখানোর জন্য রূপো দেখানোই হয় না বেশি। তো চলে এসেছি দেখো রূপোর শোরুমে। দেখো এটা হচ্ছে একটা রূপোর পুরো শোরুম। এখানে কিন্তু তোমরা এখন মানে মডিউলার রূপো পাবে, আগের মতো রূপো না, আগের রূপোগুলো যেই টাইপের ছিল সেই টাইপের নয়, একদম মডিউলার কিছু রূপোর কালেকশন দেখাবো।
ভীষণ সুন্দর, দেখো ভিউজটাও সুন্দর বাইরের। তো চলো অল্প কিছু তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিই রূপোর কালেকশন, যেগুলো কিন্তু রূপোর ছেলেদের বাজু বা মেয়েদের গিফট করার বাজু মোটামুটি পাঁচশো টাকা থেকেই পেয়ে যাচ্ছ। ভাবা যায় না যে পাঁচশো টাকা থেকে বাজু। ব্রেসলেট, চেন, আংটি মাত্র তিন চারশো টাকা থেকেই হয়ে যাবে। রূপোর আংটি তিন চারশো টাকা থেকেই তোমরা পেয়ে যাবে। তো চলো গিফট করার জন্য কিন্তু জন্মদিন অন্নপ্রাশনের জন্য রূপোর কিছু স্টক তোমাদের দেখিয়ে দিই। স্টার্লিংয়ের কিছু তোমাদের ইয়াররিং দেখাচ্ছি। এই সুন্দর ইয়াররিংগুলো মোটামুটি কিন্তু এগুলো হাজার টাকার মধ্যে আসবে, হাজার টাকার মধ্যে চলে আসবে।
হুম।
দেখো দাম তো অবশ্য লেখাই আছে, দেখো এগুলো এগারোশো টাকা। আর এই স্টোনগুলো কিন্তু সহজে কালো হবে না, যে স্টোনগুলো আছে দেখো এই ডিজাইনগুলো তোমাদের শুধু দেখিয়ে দিই। এগুলো মোটামুটি হাজার টাকার স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাচ্ছ। এই টাইপের দেখো সুন্দর তোমরা বাটারফ্লাই টাইপেরও পেয়ে যাচ্ছ রূপোর রিং। এগুলো বেশ ইউনিক, যারা পছন্দ করো তাদের জন্য এই সুন্দর স্টকগুলো মোটামুটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হাজার টাকা থেকে। এগুলো একটু বড়, তাই এগুলো একটু ধরো বারোশো তেরোশো টাকা থেকে পেয়ে যাচ্ছ, কিন্তু কালেকশান ভীষণ সুন্দর। কতটা আমি তোমাদের আর কি স্টোনের ওয়ার্ক দেখাতে পারছি, বোঝাতে পারছি আমি বুঝতে পারছি না, কিন্তু দেখো এইরকম টাইপের ডিজাইন আর এইরকম কিন্তু বেশ ঝলমলে করছে। এগুলো রূপোর কালেকশান, এগুলো মডিউলার রূপো আগের মতো না, এগুলো কালো হওয়ার সম্ভাবনাও কম। দেখো এই টাইপের তোমরা জিন্স, ওয়েস্টার্ন ড্রেস সব কিছুর সাথে নিতে পারো। গিফট করলেও খুশি হয়ে যাবে তোমার বোনের বার্থডে, তোমার কাছের কারো জন্মদিন, বান্ধবীর, তাকে কিন্তু দিতে পারো এরকম হাজার টাকার ড্রেস না দিয়ে হাজার বারোশো টাকা এরকম রূপোর কিন্তু জিনিস গিফট করতে পারো জন্মদিনে নিজেদের রিলেটিভদের। তো এখানে যে কালেকশানগুলো দেখছো এগুলো কিন্তু মোটামুটি তোমরা দেখো আমরা এইরকম টাইপের কিন্তু একদম ইউনিক দেখছি কালেকশানগুলো, যেগুলো কিন্তু রূপোর ওপরে তোমরা মোটামুটি বারোশো টাকা থেকে পেয়ে যাচ্ছ। টপস পেয়ে যাচ্ছ, দেখো এই সুন্দর সুন্দর টপস, এগুলো কিন্তু মোটামুটি তোমরা হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে এরকম টপস চলে আসবে। দেখো কালারের মানে কালার অপশানে পেয়ে যাচ্ছ। দেখো এখানে ব্লু কালার, এটা কিন্তু সুন্দর একটা গ্রিন কালার পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু মোটামুটি নশো টাকা থেকেই পেয়ে যাচ্ছ। দেখো নশো টাকা থেকে এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। এই ছোট্ট ছোট্ট যেগুলো আছে টপ সেগুলো নশো টাকা থেকে, যেগুলো বড় বড়গুলো আছে সেগুলো কিন্তু হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। রূপোর ছেলেদের ফিঙ্গার রিং, দেখো রূপোর ফিঙ্গার রিং, এইরকম টাইপের স্টোন দেওয়া আছে ফিঙ্গার রিংয়ের মধ্যে, ভীষণই ইউনিক। মোটামুটি কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ পনেরোশো টাকা থেকে ষোলো সতেরো আঠারোশো টাকার মধ্যে। তো ডিজাইনগুলো শুধু দেখিয়ে দিই তোমাদের, কেননা দামগুলো লেখাই আছে। দেখো এগুলো আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা, ভীষণ সুন্দর দেখো একদম প্লাটিনামের মতো লাগছে দেখতে। দেখো রূপোর সুন্দর পলিশ করা হয়েছে। দেখো এটা একদম আলাদা, এখানে কিন্তু ব্ল্যাক, এখানে একটু সিলভার, ভীষণ সুন্দর। দেখো সাইজও পেয়ে যাবে অ্যাভেলেবেল। এইরকম কালেকশানগুলো রূপোর ওপরে তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর, দেখো রাইস, এটা ভীষণ সুন্দর। দেখো একটা মানে জল জল করছে, একদম ইউনিক রূপো, যেগুলো কিন্তু মানে ফার্স্ট টাইম আমি তোমাদের দেখাচ্ছি এরকম কিছু রূপোর কালেকশান। মেয়েদের কিছু ফিঙ্গারিং দেখাচ্ছি রূপোর ওপরে। দেখো মেয়েদের ফিঙ্গারিং, এইরকম স্টোন ওয়ার্ক করা রিং পেয়ে যাবে। কি কিউট দেখো রিংটা, সুন্দর রূপোর ফিঙ্গারিং দেখো তোমরা। এগুলো মোটামুটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হাজার টাকার মধ্যে। দেখো স্টোন দেওয়া বলে একটু আর কি বাজেটটা তোমাদের হাজার টাকার মধ্যে রাখা হয়েছে। দেখো এইরকম স্টোন ওয়ার্ক করা, এইরকম কিন্তু তোমরা purple stone, green colour stone পেয়ে যাচ্ছ। এগুলো মোটামুটি কিন্তু সাতশো টাকা, পাঁচশো টাকা থেকে শুরু করে হাজার টাকা অবধি পেয়ে যাচ্ছ। দেখো তো এইরকম সুন্দর কালেকশান পেয়ে যাচ্ছ মোটামুটি কিন্তু ছশো সাতশো টাকা থেকে। মানে আসো বা অনলাইনের মাধ্যমে রূপোও যায়, রূপোও কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের ঘরেও চলে যাবে। যেগুলো পাঁচ ছশো টাকা থেকে এত সুন্দর রূপোর স্টোনের কালেকশান পেয়ে যাচ্ছ। দেখো এই সুন্দর কালেকশানগুলো একদম লাইট বাজেটে তোমরা পেয়ে যাবে, মোটামুটি কিন্তু তিন চারশো টাকা থেকে এই কালেকশানগুলো পেয়ে যাবে। এরকম লাভ মোটিভ করা আছে, দেখো এগুলো স্টোন দেওয়া আছে। আগে তোমাদের যেগুলো দেখালাম মানে স্টোনগুলো ওয়ার্কগুলো একটু বেশি বড় বড়, একটু জাবদা, কিন্তু এই রকম টাইপের যে রিংগুলো এখন তোমাদের দেখাচ্ছি, তোমাদের বাজেট যদি হয় মোটামুটি তিনশো টাকা, তিনশো টাকা থেকে কিন্তু এরকম তোমাদের বন্ধু বান্ধবদের নতুন বছরে কিন্তু গিফট করতে পারো। নতুন বছরে আমরা কার্ড দিই, গ্রিটিংস কার্ড, তো সেই একটা মানে বলতে গেলে যে একটা এরকম কার্ড বানাতেই কিন্তু তিন চারশো টাকা চলে যায় প্রিয় মানুষকে দেওয়ার জন্য। সেখানে কিন্তু এইরকম একটা তোমরা জিনিস দিতে পারো তোমাদের একদম পকেট বাজেটের মধ্যে, মাত্র তিনশো টাকা স্টার্টিং প্রাইস থেকে এত সুন্দর রূপোর কালেকশান, পরলে মনেই হবে না যে রূপো পরেছো তোমরা। দেখো এত সুন্দর কালেকশান। আর এরকম লাভ সাইনের কালেকশান দেখো কতটা সুন্দর, এরকম লাভ সাইনের কালেকশানও তোমরা নিতে পারো। দেখো রূপোর উপরে তো কত কালেকশান দেখাবো। দেখো জেন্টস যাদের তাদের জন্য এরকম নিতে পারো, লেডিস তো এরকম লাভ ডিজাইন দিতে পারো, জেন্টসদের জন্য এরকম ডিজাইন দিতে পারো। আর এইরকম তো প্রচুর স্টক আমি দেখিয়েছি। তো মোটামুটি দেখো এই সুন্দর ডিজাইনগুলো এখানে সাজানোই আছে, যেগুলো মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু তোমাদের বাজেট যদি হয় তিনশো টাকা, তিনশো টাকা থেকে কিন্তু এই সুন্দর রূপোর কালেকশান পেয়ে যাচ্ছ। আরও কালেকশান দেখতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করো বা তোমরা কিন্তু একবার শপ ভিজিট করো। আমার মনে হয় তোমরা শপে এসে ভিজিট করলে তোমাদের পছন্দের কালেকশানগুলো আরও দেখে বুঝে সুন্দর করে নিতে পারবে। আর যেগুলো আমি দেখাচ্ছি তার মধ্যে থেকে যদি কোনো কালেকশান পছন্দ হয় তবে কিন্তু তোমরা এগুলো অনলাইনেও অর্ডার করতে পারো। এগুলো কিন্তু অনলাইনের মাধ্যমেও চলে যাবে মাত্র তিনশো টাকা থেকে এত সুন্দর রূপোর কালেকশান। এরকম সুন্দর বাচ্চাদের বাজুর কালেকশান তোমরা কিন্তু মাত্র পাঁচশো টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাচ্ছ। পাঁচশো টাকা থেকে সাতশো টাকা, হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। কিন্তু মোটামুটি তোমাদের বাজেট যদি হয় পাঁচশো টাকা, তোমরা কিন্তু এরকম বাজু নিতে পারো। এই যে বাজুটা দেখছো লাইট ওয়েটে, মোটামুটি কিন্তু পাঁচশো টাকার মধ্যে এই বাজুটা চলে আসবে। আর এগুলো কিন্তু তোমরা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারছো। এরকম সুন্দর রূপোর কালেকশান দেখো, প্রচুর কালেকশান আছে। মোটামুটি আমি তোমাদের এই কটাই দেখাচ্ছি। দেখো এরকম টাইপের মিডিলের ডিজাইনগুলো দেখাচ্ছি শুধু, কারণ বাজু ডিজাইনের কি দেখাবো তোমরা তো জানোই, ছোটো থেকে তোমরাও দেখছো এরকম হয়। তো এরকম কৌটো কৌটো ভরা রূপো যেমন থাকে এরকমই আছে। তো মোটামুটি যদি তোমাদের বাজেট হয় যে পাঁচশো টাকা, তোমরা কিন্তু চোখ বুজে এরকম সুন্দর বাজুর কালেকশন নিতে পারো মাত্র পাঁচশো টাকা থেকে। এই দেখো একটু হাতে নিলাম, দেখো এগুলো কিন্তু পাঁচশো টাকা স্টার্টিং প্রাইস থেকে ছশো, সাতশো, হাজার টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ বাচ্চাদের এমন সুন্দর বাজুর কালেকশান। হিউজ পরিমাণে রূপোর স্টক আছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। রূপোর এরকম দেখো গ্লাস পাচ্ছ, রূপোর এরকম বড় থালা পাচ্ছ, বাচ্চাদের কিন্তু বাজু পেয়ে যাচ্ছ, রূপোর বালা পেয়ে যাচ্ছ, আমাদের কোমর বিছা পেয়ে যাচ্ছ, মানে সব কিছু আছে। রূপোর সাথে গোল্ড তো মিশিয়ে দেখাচ্ছি, মানে সব কিছু তাই ভালো করে দেখানো হচ্ছে না। সিঁদুরের কৌটো অনেকে কমেন্ট করেছিল, থেকে আটশো টাকার মধ্যে কিন্তু রূপোর এইরকম, এটা কিন্তু সিঁদুর কৌটো একদম তোমরা যেরকম বিয়েতে নাও, বিয়েতে যেমন গাছ সিঁদুর নাও সেরকম গাছ সিঁদুর কৌটো, এটা ভীষণ সুন্দর, সাত আটশো টাকা স্টার্টিং প্রাইস থেকে চলে আসছে। তো রিসলেট আর খুলে তোমাদের দেখালাম না, দেখো এইরকম সুন্দর রিসলেট, রিসলেট কিন্তু স্টার্টিং প্রাইস মোটামুটি পনেরোশো টাকা থেকে চলে আসবে। আর এগুলো কিন্তু একদম মডিউলার রিসলেট, আগের মতো নয়। দেখো কতটা লেন্থলি কালেকশানগুলো দেখাচ্ছি, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নাও, প্রত্যেকটা দাম বলছি না আর, পছন্দ হলে তোমরা একবার হোয়াটসঅ্যাপ করো। মোটামুটি কিন্তু চওড়া রিসলেট, দেখো এখানে কিন্তু নামও লেখা আছে। এরকম সুন্দর রিসলেটগুলি তোমরা পেয়ে যাচ্ছ, মোটামুটি যদি পনেরোশো টাকা বাজেট হয় পেয়ে যাবে। আর দেখো মেয়েদের পায়ের তোড়া, পায়ের নুপুর তো তোমরা পুরোনো টাইপের পেয়েছো, এগুলো কিন্তু একদম অন্যরকম টাইপের পায়ের নুপুর। দেখো অপূর্ব সুন্দর, দেখো পায়ের নুপুর দেখাচ্ছি তোমাদের, মানে ভীষণ সুন্দর। দেখো এইরকম উপর যে তোমাদের নুপুরটা দেখাচ্ছি মোটামুটি দু হাজার টাকার উপরে চলে আসবে। এগুলো ইউনিক রূপোর কালেকশান, ভীষণ সুন্দর, যেগুলো কিন্তু মোটামুটি দু হাজার টাকার উপরে তোমরা পেয়ে যাবে। এবার তোমাদের ঝুমুর টুমুর দিয়ে দেওয়া হবে তোমরা যখন নেবে তখন। হ্যাঁ, আর এইরকম কালেকশানগুলো একদম সিম্পল কালেকশান, দেখো এগুলো মোটামুটি দু হাজার টাকার মধ্যে চলে আসবে। যাবে মোটামুটি হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে। কোমর যে বিছা আছে বিয়ের পারপাস কোমর বিছাও তোমরা পেয়ে যাবে। দেখো এরকম সাইড কোমর বিছা, এরকম চেন পেয়ে যাবে। বাকি তো তোমাদের মোটামুটি দেখিয়ে দিয়েছি, মানে রূপোর সব স্টক পেয়ে যাবে। রূপোর চূড় পেয়ে যাবে, দেখো একদম ওপরে দেখো এই যে রূপোর চূড়, দু হাতে পরার জন্য বালা বা চূড় পেয়ে যাবে।
তো এইরকম কিন্তু প্রচুর রূপোর স্টক পেয়ে যাবে। তো বন্ধুরা রূপোর অনেক স্টক আছে, তো একটা ছোট্ট ভিডিওতে রূপোর কালেকশন আর দেখাতে পারলাম না আমি। তোমরা বুঝতেই পারছো যেখানে একটা শোরুম রূপোর, সেখানে কিন্তু অনেক স্টক রূপোর আছে। রূপোর চুর পাবে, যেমন মেয়েদের সোনার চূড় আমরা পরি, চওড়া চূড়, সেরকম রূপোর চূড় পাবে, রূপোর বালা পাবে। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় তিন হাজার টাকা, তার মধ্যে কিন্তু পেয়ে যাবে, দু থেকে তিন হাজার টাকার মধ্যে। তো প্রচুর স্টক আছে রূপোর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এরপরও রূপোর কালেকশন দেখতে চাইলে তোমরা কমেন্ট করবে, আমি রূপোর একটা শুধু গোটা ভিডিও আনবো রূপোর ওপরে। তো এই আজকের ভিডিওটা এমনি থাকলো, সবাইকে অনেক ভালোবাসার একবার হলেও নিয়মিত জুয়েলারিতে ভিজিট করে আর অনলাইন পারচেস করে কালেকশনগুলো নিয়ে নিও। আর এতক্ষণ পর্যন্ত বোন আমাকে সহযোগিতা করেছে অনেক, thank you বোনকে অনেক। আর দাদাও আর দাদাও সহযোগিতা করেছে, তো সবাইকে অনেক thank you.
আসবেন আমাদের শপে, সব ভিজিট করবেন।
আর এইভাবেই তোমরাও পাশে থেকো আমার এবং জুয়েলারি শপে।